তুই গ্রামে লোকে দিতে এত ধার দেনা দায় করতে আসো, তা সে ধার দেনা দায় তো একদিন শোধ করা লাগবে। তুই গ্রামের মানুষের কত জ্বালাবি? আয়
আব্বা হনেন, মুই যদি ধার দেনা না হারতাম তাহলে খাওয়া জুটতে না কপালে, বুঝছেন?
তোরে ধরে একটা সোফার দেবো অনেক। এ বেটা তুই ধার করতে আসো ভালো কথা, তা তুই এই ধারগুলো শোধ করা লাগবে না? মোর ইনকাম আছে যে মুই সাথে শোধ করবো, তুই তো কোনো কাজ কামই করো না।
আমনে কথাই আমনে লোক কওয়া যায় না, খালি খম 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 করতে থাকেন। মুই গেলাম এই আমনের বাড়ি মুই আমু না।
এ মনু হন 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 মনু হন।
এ ভাই এ খারান, এ আপনার আজ কতদিন ধরে মুই খুঁজে বেড়াইতেছি, আপনি মোর ৫,০০০ টাকা আনেছেন, টাকা কই?
বেটা ঝন্টু, তোদের যে ৫,০০০ টাকা আনিছি মোটে, এর লেগে এত খামড়া খামড়ি হরা লাগে তোর?
খামড়া খামড়ি হরবে না, টাহার কি কোনো দাম নাই? মোর টাকা কই? মোর টাকা লাগবে, টাকা দেন।
কেন চেক আয় নাই বেটা, চেকটা আউক বাঙ্গাই দিমু অনেক, ৫,০০০ টাকা তো বেশি তো না।
দাদু তুমি ভালো মতোই জানো মোর বাপে কইলো পুলিশ কমে কি গুলি মারবে টেরো পাবে না, ডিম ওই আন্ডা, হ্যাঁ কমে বড় এত ভালো মতোই জানো দাদু, তাই ভালো কথা কই টাহাডি মোর হাতে তত্তুরি দিও, বুঝছো?
এত বেটা ঠিক কথাই কইছো। আচ্ছা দে, কালকে দিনের মধ্যে তোর ঠা ম্যানেজ করে দিলে তো হইছো।
ওই তো আবার জানি খোঁজাখুঁজি আর না লাগে।
ঠিক আছে, তোর ঠা মুই দিমু, তোর ঠা মুই নিয়ে ঘুরাঘুরি ওর মনে, তুই যা।
আল্লাহর বলা চেহারায় চোরের চাপ, হরেও চোর আমি, আল্লাহর গোষ্ঠী মারি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকু?
আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো?
ভালো থাই কেমনে? আপনার পোলা মনির কত বড় বাটপাট, হাওলাত করতে করতে গ্রামটারে অতিষ্ঠ করিয়া লাইছে। মোর রক্ত বেচছে 2000 টাকা নেছে, এই টাকাটা দেন, তাড়াতাড়ি দেন।
বাবু মুই যে কি কমু, হ্যাঁ মোর এই পোলাটারে নিয়ে মহা মহা বিপদে। এ আইয়া নালিশ করে, ও আইয়া নালিশ করে, ও আইয়া ৫,০০০ পায়, ও আইয়া ৩,০০০ পায়, মুই দিমুটা কমিতে বাবা। হ্যাঁ তা তুমি তো হ্যাঁ কি দেখে টাকাটা দেছো? হ্যাঁ ও মিয়া, তোমাকে আক্কেল জ্ঞান নেই?
মোরে পক দিয়া 2000 টাকা নেছে, হাওলাত করতে করতে জিবিয়া কিন্তু বড় হয়ে গেছে। কাকু আপনি বিষয়টা দেখেন, ঠিক আছে?
আচ্ছা বাবা মুই দেখবো মানে।
এরকম করলে কিন্তু হয় না, টাকাটা জানি কালকের মধ্যে দিয়ে।
আচ্ছা এই পোলাক গোটারে নিয়ে মুই আর ই পারবো না, মেজাজটাই খারাপ করতে হলো। যা আমি যাই খামু না।
কাকু এম্যান, আরে মজা লাগবে না এম্যান, শোনেন মিয়া,
আরে তোমার তো মরতেও তো পারবো না, কি হয়েছে কও দেখি।
আপনার পোলা এলাকায় কি করে খোঁজখবর রাখেন? টালটু পাল্টু পোলা জন্ম দিচ্ছেন।
কে মোর মনে কি হচ্ছে বাবা?
আরে আপনার পোলা কি হরে নাই তাই কন, মোদ্দারে সেদিন যায় কান্দে পড়ছে, কয় বাইরে আমার চাচা অসুস্থ হয়ে পড়ছে, এক ব্যাগ রক্ত লাগবে। হ্যাঁ হ্যাঁ বাঁচাইতে গেলে এক ব্যাগ লাগবেই, না দিলে হইবে না। মুই ভালো মানুষ বইলা আপনার পোলারে দিলাম। ওমা এই রক্ত বেচতে হ্যাঁ 2000 টাকা নেছে, কন কিরমটা লাগে দেই, রক্ত তো মোর গেছে, হ্যাঁ যায় নাই, কারণ আপনি মোর 2000 টাকা দেবেন মোরে।
মনু তুমি যখন রক্ত এক ব্যাগ দিয়েছো তাহলে মোর শরীরে কেন ২ ব্যাগ রক্ত তুমি নাও মনু।
রক্তমক্ত নিমু না, টাকা দিয়েন 2000, বুঝছেন? পোলা ঠিক মতো শাসন করতে পারে না, ফাউল মিয়া রক্ত সব।
এই পোলাটারে নিয়ে আমি আর পারি না।
শোনেন, আপনার ছেলে কই?
বাবা ছেলে তো সে ভোরবেলা ঘরটা বাইরে আর গভীর রাত ছাড়া ঘরে ফেরে না।
সব কিছুই বুঝলাম, আপনার সাথে দেখা হয় না। আপনার ছেলে এক সপ্তাহ আগে আমার দাঁতে টাকা নিছে, কইছে ভাই টাকা দেন, আমার ইমার্জেন্সি লাগবে, আমি 2 দিন পরে আবার দিয়ে দেবানি, দরকার হলে আপনার টাকাগুলো আমি ব্যাংকে রেখে দেবানি। আমি বলছি ভালো কথা, তা ব্যাংকে রাখলি তো ভালো। আজ এক সপ্তাহ গেল, আমার ব্যাংকের কোনো কাগজপাতিও দিল না, ওর কোনো খোঁজও নেই। ব্যাপার কি? আপনার ছেলেরে জানতে পারেন খুঁজে নিয়ে আইসেন, নয় কিন্তু আমারে তো ভালো রে চেনেন, আমি কিন্তু কাটা Alamin এই গ্রামের, আমার এই গ্রামের সবাই চেনে, নাহলে কিন্তু আপনাকে বাপ বেটারে দুইজনে মিলে একদম পাততে মাথা পর্যন্ত কেটে ফেলাই দেবানি। জানেন তো, জান।
কি পোলা যে জন্ম দিলাম, সারাদিন নালিশ শুনতে শুনতে জানটাই যায় বিরক্ত হইয়া।
আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার কাছে খুঁজতেছিলাম ভাই।
কেন ইমাম সাহেব?
আপনার ছেলে মনির আমার ওই মসজিদে মাহফিল, ওরে তো আমি ওই যে টোকেন হচ্ছে দিতে চাই না মোটে, ও আমার কাছে জোর করে হচ্ছে টোকেন নিয়েছে ভাই। টোকেন নিয়ে অনেক জায়গাতে কালেকশন করছে, করার পরে সেই টাকা নিয়ে ও তো এখন তো হচ্ছে পলাই গেছে। কন আমার কালকে হচ্ছে মাহফিল মসজিদের, আমি হচ্ছে ইমাম সাহেব, টাকা পয়সার বুঝ তো সব আমার কাছ থেকেই নেবে।
ইমাম সাহেব, ওই ছেলেটার নালিশ শুনতে শুনতে আমার জীবনটাই অতিষ্ঠিত হয়ে গেছে, এখন কি করব বলেন?
আচ্ছা কুদ্দুস ভাই আপনি একটু দেখেন বুঝছেন, তাই নাহলে তো আমার অনপায় হয়ে যাবে। ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। এই দিনটি দেখার জন্য আল্লাহ আমার বাঁচিয়ে রাখছে, শেষ পর্যন্ত মসজিদের টাকাও মাইরে নিয়ে চলে গেল পোলাটায়।
আপনার যে এক মাস আগে আমি বিচার দিছি, আপনার পোলা আমার রক্ত বেচা চলে গেছে, সেই টাকাটাও আপনি দিলেন না। এরপর আপনারও খোঁজ নাই, আপনার পোলারও তো খোঁজ নাই। হ্যাঁ, টাউটারি বাটপারি শুরু করছেন দুইজনে মিল্লা। হ্যাঁ, আমরা জানেন আমার পরিচয় কিন্তু সবাইরে দিন, আপনারে কইতাছি, আমি কিন্তু আগে আওয়ামী লীগ করতাম, এখন হলো সমন্বয়ক হইছি, বুঝতে পারছেন? চিন্তা ভাবনা করতেছি যেই দল ক্ষমতায় আইব সেই দলে যোগ দিব, আমার রক্তের রাজনীতি, বুঝতে পারছেন? টাউটার বাটপার কিন্তু ছাড় দিব না, ভালো হয়ে যান কিন্তু, আপনার পোলারও সাবধান করে দিয়েন, ওরে পাইলে কিন্তু একদম মাইরে দিমু।
আমার টাকা না দিয়ে তুই এনে বসে চা খাচ্ছিস? হ্যাঁ, 4 টাকা পাইছিস কেন? হ্যাঁ, তোর সোয়ালরে কইছিলাম যে আমার সাথে দেখা করতি, আমার টাকাগুলো নিয়ে যে পলাই গেছে। এ তোরা বাপ সলে পাইছিস কি? হ্যাঁ, এ আমার নাম কাটা আলামিন, আমি যারে ধরি একদম পাত্তে মাথা পর্যন্ত কাটিয়ে ফেলাই দি। তারপরে তোকে ছাড় দিছিলাম যে তোরা বাপ বেটা শুধরাবি, না শুধরে এখন আমার টাকা দেওয়ার নামে খোঁজ নেই। হ্যাঁ, তুই কিরকম সোয়াল জন্ম দিছিস? হ্যাঁ, সবার সাথে বাটপারি করে বেড়ায়। এই তোর সোয়ালের জন্য আজকে তোর খবর আছে, তোর পাত্তে মাথা পর্যন্ত কাটিয়ে ফেলাই দেবো। আমারও তো কেউ চেনে না। হ্যাঁ, আজকের দিনটা সময় দিলাম, কালকে সকালবেলা যেন আমার টাকা ফেরত দেওয়া হয়।
হ্যাঁ আল্লাহ, এই দিনটি দেখানোর জন্য কি তুমি আমারে বাঁচাই রাখছো আল্লাহ? মানুষের কাছে অপমান অপদস্থ, মানুষের কাছে মাইর খাওয়া লাগে এই ছেলেটার জন্য। ছেলেটা টাকা পয়সা নিয়ে মানুষের লাগে খালি ছিনিমিনি করে, আর মানুষ ওরে পায় না, আমারে পাইয়ে আমারে অপমান অপদস্থ করে, আমারে মারে আল্লাহ। তার চেয়ে এই জ্বালা দেওয়ার চেয়ে আল্লাহ তুমি আমার উঠেই নিয়ে যাও আল্লাহ।
কাকা, আপনি এই জায়গায় বসে আছেন, আপনার ছেলে তো রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি গো?